রাজ্যে টোটো গাড়ির রেজিস্ট্রেশন এবার বাধ্যতামূলক করল পরিবহন দপ্তর। আগামী 30শে নভেম্বরের মধ্যেই রেজিস্ট্রেশন না করালে রাস্তায় নামতে পারবেন না টোটো চালকরা। এমন নির্দেশ জারি করেছেন রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। রেজিস্ট্রেশনের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে 1000 টাকা। রেজিস্ট্রেশন সম্পূর্ণ হলে টোটো চালক বা মালিক পাবেন অস্থায়ী এনরোলমেন্ট নাম্বার, নম্বর প্লেট এবং কিউআর কোড। নিয়ম না মানলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলেও জানানো হয়েছে। রাজ্য সরকারের এই সিদ্ধান্তকে সমর্থন জানিয়েছেন নদিয়া জেলা তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি সনৎ চক্রবর্তী। তার দাবি, চালকদের নিরাপত্তা ও ভবিষ্যতের কথা ভেবে এই পদক্ষেপ। রেজিস্ট্রেশনের পর বিমার আওতায় আনা হবে তাদের।
মাননীয় মুখ্যমন্ত্রী টোটো বন্ধ না করার কথা উনি বলার পরে পরিবহন দপ্তর থেকে নির্দেশ দেওয়া হয়েছে যে আজকের থেকে আগামী 30শে নভেম্বরের মধ্যে সমস্ত যে লক্ষ লক্ষ টোটো চালক আছে তাদেরকে রেজিস্ট্রেশন করাতে হবে। রেজিস্ট্রেশনের সাথে একটা কিউআর কোড থাকবে, কোথায় বাড়ি, কি নাম, তার ফোন নাম্বার মানুষ জানতে পারবে। এবং TTEN আজকে যে পোর্টাল, সেই পোর্টালের মধ্যে দিয়ে এই নাম রেজিস্ট্রেশন করতে হবে। Temporary toto enrolment number portal, এই পোর্টালে আমি আহ্বান জানাবো। আমরা জেলাতে এক মাস যাবৎ প্রতিটা টোটো শ্রমিকদের নিয়ে সম্মেলন অনুষ্ঠিত করেছি। আমরা মুখ্যমন্ত্রীর কাছে ধন্যবাদ জানাই, প্রণাম জানাই, কৃতজ্ঞতা জানাই। টোটো নিয়ে একটা সংশয় ছিল, বৈধ না অবৈধ, এই নিয়ে বিতর্ক ছিল। আজকে মানবিক সরকার, মামাটি মানুষের সরকার আজকে সঠিক সিদ্ধান্ত নেওয়ার পরে লক্ষ লক্ষ যারা টোটো শ্রমিক তারা উপকৃত এবং যাত্রীদেরও আজকে একটা আমাদের যে বিমার আওতায় নিয়ে আসা হলো টোটোগুলোকে। কোনো দুর্ঘটনা ঘটুক আমরা চাই না, কিন্তু আজকে দুর্ঘটনা ঘটলে আজকে বিমার সমস্ত সুযোগ সুবিধা টোটো ওয়ালা সহ যাত্রীরা পাবে।
অন্যদিকে বহু টোটো চালকই জানিয়েছেন, দৈনিক 300 টাকা আয়ের মধ্যে রেজিস্ট্রেশন ফি তাঁদের পক্ষে বহন করা কঠিন।
আচ্ছা, টোটো এবার রেজিস্ট্রেশন না করলে রাস্তায় বেরোতে পারবেন না, কি বলবেন?
রেজিস্ট্রেশন করতে গেলেও তো মেলা, কী করে চলবো তাহলে পরে? এই তো রোজগার, মাস মাস ডেলি 200, 250, 300 টাকা রোজগার।
রাজ্যের পরিবহন মন্ত্রী তিনি সরাসরি বলেছেন যে 1000 টাকা রেজিস্ট্রেশন খরচ অনলাইনে করতে পারবেন, নাহলে আগামী 30শে নভেম্বরের পর থেকে আর রাস্তায় বেরোতে পারবেন না।
কিন্তু আমরা পারবো না, পারবো না, এতেই রোজগার করে সংসার চলে না। 250-300 টাকা রোজগার করতে, দুবেলা রোজগার করতে হিমশিম খেয়ে যাই আমরা।
আমি অন্তত বয়স হয়েছে, এরপর কী করে খাবো? এটা তো আমাদের রোজগার।
কি হলে ভালো হবে বলে মনে করছেন?
ওটা বিনা পয়সায় করতে পারলে কি মাসে 100 টাকা করলো, করতে পারলে ভালো হয়।
আচ্ছা, এই যে সরকার থেকে ঘোষণা করা হয়েছে আপনাদের লাইসেন্স দেওয়া হবে এবং একটি টাকা ধার্য করা হয়েছে, এটাকে কীভাবে দেখছেন এবং কী বলবেন?
এখন এটা ঘোষণা করেছে খুব ভালো, কিন্তু এটা রেজিস্ট্রেশন করাটা ভালো, কিন্তু এত টাকা তো দেওয়া সম্ভব নয়, কিন্তু একটু কমিয়ে দেয় ভালো, হ্যাঁ, আর না নিলে আরও ভালো।
না নিলে আরো ভালো।
হুম।
কিন্তু তাতে যে কাজের যা পরিস্থিতি, 200 থেকে 250 টাকার কাজ হচ্ছে।
আচ্ছা, কত বছর ধরে টোটো চালান আপনি?
আমি টোটো চালাই এই 8-9 বছর।
না, এই রেজিস্ট্রেশন করলে কি আপনাদের সুবিধা হবে বলে মনে করছেন?
সুবিধা হবে মনে করছি, কিন্তু টাকার হারটা বেশি, কমিয়ে আনলে ভালো হয়।
দিন দিন তো মার্কেটে টোটো মানে প্রচুর বেড়েই চলেছে, তাহলে সেই ক্ষেত্রে আপনাদের এখন আয় উন্নতি কেমন হচ্ছে?
বেড়েই চলেছে, বেড়েই চলেছে। আর ওই 200-250 টাকা, খুব জোর হলে 300 টাকা, তার বেশি আর হচ্ছে না।
তবে জেলা বিজেপি নেতা সোমনাথ কর অভিযোগ তুলেছেন, লক্ষ্মীর ভাণ্ডারের 1000 টাকা ঘুরপথে ফেরত পাওয়ার চেষ্টা করছে সরকার।
পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী তিনি যে টোটো চালকদের নিয়ে যে একটা বার্তা দিয়েছেন সেটা হচ্ছে যে এইবার তাদের রেজিস্ট্রেশন করতে হবে। কি বলবেন এই বিষয় নিয়ে?
দেখুন, আজকে যেভাবে শহর বা গ্রামগুলোতে যে টোটো দৌরাত্ম্য যেভাবে বেড়েছে, সাধারণ মানুষের যে সাধারণ জীবনযাপন বা চলাচলের ক্ষেত্রে, রাস্তায় চলাচলের ক্ষেত্রে একটা ভীষণ অসুবিধার সৃষ্টি হচ্ছে সমস্ত জায়গাতে, সমস্ত শহর বা শহরতলিগুলোতে এইরকম যানজট একটা বড় তৈরি হচ্ছে। সেই ক্ষেত্রে যে মানে নির্বিচারে যে অটো ক্রমান্বয়ে বেড়ে চলেছে, সেই অটোটাকে অন্তত একটা নাম্বার বা একটা রেজিস্ট্রেশনের মধ্যে দিয়ে যে অবৈধ টোটোগুলো সেটার একটা বিষয় আটকানো যাবে, এটা যেমন ঠিক, এটাও ভাবতে হবে যে আজকে সারা শান্তিপুরে যে তাঁত চলছিল, যে কুটির শিল্প ছিল, আজকে সমস্ত তাঁত উঠে গিয়ে সেই শিল্পী, তাঁত শিল্পী পরিণত হয়েছে আজকে অটো চালকে। আজকে এই রকম একটা জায়গায় দাঁড়িয়ে রেজিস্ট্রেশনের মধ্যে দিয়ে তাদের রেজিস্ট্রেশন করিয়ে দেখা যাচ্ছে যে টোটো নিয়ন্ত্রণ করলো, কিন্তু এই যে 1000 টাকা করে যে তাদের কাছ থেকে যে নিয়ে নেওয়া হচ্ছে, এই টাকা কোথায় যাবে? এই টাকা তারা কিভাবে দিতে পারবে? একজন টোটো চালায় সারাদিনে তার যে ইনকাম, সেই ইনকামের থেকে সে এই টাকাটা তো সে বেয়ার করতে পারবে না। পাশাপাশি আবার আরও একটা জিনিস দেখছি যে এই যে লক্ষ্মী ভাণ্ডারে যে টোটোওয়ালার যে স্ত্রী যে লক্ষ্মী ভাণ্ডারের 1000 টাকা পাচ্ছে, সেই 1000 টাকাই আবার টোটোওয়ালার হাত দিয়ে ফিরিয়ে নেওয়ার পদ্ধতি নয় তো? এটা একটা হতে পারে বিষয়, আমার ধারণা। কিন্তু এটা একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার যে টোটোর যে সংখ্যা সেটা কিন্তু নির্বিচারে সমস্ত শহরগুলোতে বেড়ে চলেছে। সেই জায়গায় দাঁড়িয়ে যদি রেজিস্ট্রেশনের মধ্যে দিয়ে টোটো নিয়ন্ত্রণ করে তাহলে সাধারণ মানুষের সুরাহা হবে, কিন্তু উল্টো দিকে যদি রেজিস্ট্রেশনের পরে রেজিস্ট্রেশন দিতে থাকে এবং আরও বেশি করে দিতে থাকে, এবং এই রেজিস্ট্রেশনের মধ্যে দিয়ে তৃণমূল তার নিজস্ব বা প্রশাসন তার নিজস্ব বাহিনী তৈরি করে, সেটা হলে আগামী দিনে কিন্তু অনেকটা গণ্ডগোলের সূচনা হবে।
এই নতুন নির্দেশিকাকে ঘিরে এখন নদিয়া জেলায় শুরু হয়েছে জোর রাজনৈতিক তরজা ও প্রশাসনিক আলোচনার ঝড়।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন? আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।